আসসালামু আলাইকুম everyone, welcome to my Nadia cooking blog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝাল ঝাল পটলের কোরমা। তো প্রথমে আমি এখানে 1.5 কেজি পটলকে খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। এখন আমি মশলাগুলোকে পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একদম হাত দিয়ে পটলের গায়ে ভালোভাবে মশলাগুলোকে লাগিয়ে দিতে হবে, যাতে করে সবগুলো পটলের গায়ে মশলা লাগতে পারে। তো আমার পটলগুলো ভালোভাবে মাখা কমপ্লিট হয়ে গেছে। নেক্সটে আমি পটলগুলোকে ভেজে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে সবগুলো পটল দিয়ে দিচ্ছি। তো আমার এখানে যতগুলো পটল রয়েছে সবগুলোই দিয়ে দিব, কারণ প্যানটিতে অনেকটাই জায়গা রয়েছে। আপনারা চাইলে পটলগুলোকে দুই ভাগ করেও ভেজে নিতে পারেন। তো সবগুলো পটলই আমি দিয়ে দিয়েছি। এখন আমি পটলগুলোকে হালকাভাবে নেড়ে দিব। পটলগুলোকে আমি একদম লালচে করে ভাজবো, যাতে করে পটলগুলো ভাজাতেই একদম ভালোভাবে হয়ে আসে। আর এই পটলের কোরমাটি খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়, একদম মুখে লেগে থাকার মতো। আর এই পটলের কোরমাটি একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, আর একবার খেলে কিন্তু সারা জীবন মনে থাকবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পটলগুলো একদম ভালোভাবেই ভাজা হয়ে আসছে। এখন আমি পটলগুলোকে উঠিয়ে নিয়েছি। নেক্সটে আমি প্যানে তেল দিয়ে তেল গরম করে তাতে দিয়ে দিব একটি মাছের মাথা। আপনারা চাইলে মাছের মাথাটি নাও দিতে পারেন, আর আমার কাছে পটলের কোরমাতে মাছের মাথা দিলে অনেকটাই বেস্ট মনে হয়। দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুটি পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজগুলো যখন লালচে হয়ে আসবে তখন দিয়ে দিব রসুন বাটা, আর নেক্সটে দিয়ে দিব শুকনো মরিচ বাটা। আমি এখানে 2 চামচ পরিমাণে মরিচ বাটা দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণে মসুর ডাল। নেক্সটে 1 কাপ পরিমাণে পানি দিব। তো আমি 1 কাপ পানিতে ডালগুলোকে কষিয়ে নিব। যখন ডালগুলো কষিয়ে আসছে তখন আমি অফ ক্যামেরায় 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। যখন দেখব ডালগুলো ফুটিয়ে আসছে তখন দিয়ে দিব ভেজে রাখা পটল। নেক্সটে ভালো একটা ফ্লেভার আসার জন্য তাতে দিয়ে দিব 2-3টি কাঁচামরিচ। তো চুলার আঁচটি একদম মিডিয়াম হিটে রেখে পটলগুলোকে আরেকটু জাল করে নিব। এই তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন ঝাল ঝাল পটলের কোরমাটি তৈরি করে ফেললাম। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।